হুম, এই বেশি বাজে না রে ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Shamim fishing sg and bd পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকলকে জানাই শুভেচ্ছা। তো আজকে আমরা চতুর্থবারের মতো মাছ ধরতে চলে আসলাম সিংগাপুর পাসারিস পুকুরে আর কি, টিকিটে মাছ ধরার জন্য। তো আমাদের সময় ছিল দুইটায় থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত।
একবার গাম গাম নয়।
মোটামুটি ভালোই পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমাদের টোপ হিসেবে ছিল এই যে সিংসংয়ে বা যে কোনো এনটিসিতে কিনতে পাওয়া যায় শার্টিন মাছ, আর বাংলাদেশে ওই ই মাছ সুরমা মাছের মতো আর কি, এবং সাথে আছিল তাজা চিংড়ি। এই আমাদের টোপ। তো দেখতে থাকুন ভিডিওটি, ধন্যবাদ সবাইকে।
কয়টা পর্যন্ত? আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম হিট। বড়শি ফেলার মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে হিট পাইছি, কিন্তু মাছটা মনে হয় ছোটো মাছ আর কি। এই যে জেবরা মাছ কই যায়। হুম, এদিকে কিন্তু আমাকে মাছ খুব চাল রে ভাই। লুজ দিয়েন, লুজ দিয়েন, লুজ দিয়েন। হুম হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। না খাইছে ভালো নেই মাশাল্লাহ। আমাদের তৃতীয় হিট, আল্লাহ ভরসা। আল্লাহ, আস্তে আস্তে করেন, সমস্যা নেই। আমাদের চতুর্থ হিট আল্লাহর রহমতে।
Nur File File.
মাশাল্লাহ, আমাদের চার নাম্বার হিট, সুন্দর একটা মাছ। এখন বিকেল চারটা, নেটে থেকে মাছ ছাড়া হবে, দেখা যাক।
喂啊，你个先行，去先出了。
আর একটু দূরে দেন, ওই ইয়ে তোলে দেন।
有有啊，有来。
পনেরো বিশ সেকেন্ড করে করবেন।
当较忙啊，不要紧，你等我。我咱这摆人等下咧，人走下来，哦，鱼到在那边，彼某食两个啊，食两个买了我老诶。这拄伫街，这拄伫街。
হুম
应该就死个咧。我那个 fly 袂使用，夹都夹袂掉诶。
হুম এই বেশি বাজে না রে ভাই। ভিডিও অন করেন, ভিডিও। ওয়াও, উঁচু করেন, বেশি বড় করেন না কিন্তু ভিডিও। আমাদের সপ্তম হিট, মাশাআল্লাহ। হিট পাইলে খুব ভালো লাগে রে ভাই। মাশাআল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। ইস, মাছের টান, মাছের টান।
নৌকা আসার আগে আগে চলে গেল।
ও দেখছেন কপাল ফালাই না তার দিছি। ধরেন এই যে এই যে লাইন যাই দেন, এই যে লাইন যাই দেন, এই দুইটা লাইন যাই দিয়ে ফালান, যা আছে কপালে দুইটা লাইন যাই দেন, একটু কাইটা খালি লাইনটা পিছাটা কাইটা দেন, ওই যে ই সাইজ করে দেন।
কোনো কিছু জানার বা জানানোর থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।